পানি ভূমিতে পড়বার আগে আদর্শ সতী নারীর কবরের আগুন দে আল্লাহ কি বলে মাফ করি দে। হায় রে হায়, তার লাগিয়া হাদিস শরীফ নবীজি ফরমাইছেন, স্বামীর কদম তলে আওরতর জন্য, স্ত্রীর বেশ স্বামীর ফার তলে। এক বেটিয়ে শুনিয়া আপনার নাফরমান একটা আছেন তো, তাই স্বামীর ফাও আছিল ফাটা, ফাও আছিল ফাটা, বিচারি এইখান শুনিয়া হদিস শুনিয়া কইল, হা রে বা ও ফাটা ফাও নাই তোর তলে আল্লাহ আমার বেশ তৈছেন নি, বালা হওয়ার পাইছেন না নি। খেয়াল রাখিও মুসলমান, বিয়া শাদী করবার সময় আপনার গুণ চাওয়ার জরুরত আছে। দাম্পত্য জীবন সুখের হইতে হইলে কিছু দরকার আছে আপনার আশপাশ চাওয়া। এর কারণে পয়লা স্ত্রী বিবাহ করতে সময়, বউ আনতে সময় সকল পয়লা দাঁত গুণ চাওয়া। উষা লম্বা লম্বা দাঁত হয়, আত্মি লেখান একটা মানুষের দাঁত আছে না, হাতির দাঁত নাকর খান্দা বার হইয়া হবাই গিয়ে বেখা হইছে ওলা। আত্মির দাঁত এমনিতে এমনি নাকর সাইটে দি বার হইয়া হুরর এমনি গিয়া বার হইয়া এমনি বেখা হইছে না। ওলা যদি কোনো মহিলার দাঁত লম্বা হয় আর ঠোঁটর বাড়া বার হয়ে যায়, ফারতে আনিও না, তাই লাগি তাই জায়গা আছে, কইবাই মূলা বিয়ার বাঙ্গানি দেওয়া তাইছুন। আল্লাহ যার যারই ব্যবস্থা রাখছে, সবর ব্যবস্থা আছে। আল্লাহ ফরমাইছেন খালাক না কুমা জোয়াজা, তোমাদের রে জোর জোর বানাইছি, বেজুড় নাই। স্বামীর মোকাবিলা স্ত্রী, স্ত্রীর মোকাবিলা স্বামী। তবে হাদিস শরীফের মধ্যে আইছে বিয়া করতে চাইয়া চিতিয়া, আল্লাহ কইছেন জোর জোর বানাইছেন, বেটা বেটি মিল বানাইছেন। তুমি বাঁচিয়া তৈয়া আইলে রইতো নাই। বাজারও কমলা বেটাই এক টাক আনিয়া ফেলাইছে, ফয়লাও মানুষে যেই টাকটাই গিয়া লোয়া আরম্ভ করছে, বড় বড় সুন্দর সুন্দর গুণ লইছে তো একজনে ফাটা ফুটা ফসা চেঁচা একটা লইছিলে আইনি, বেচতে বেচতে বেটারি টাকো একটা রইছিল নি। সকল বাদে ফসা যে গুণ আগুন আগলাই বেচিছে, হিটা যে গুণ আগুন আগলাই বেচিছে, রইছে নি একটা। ফয়লা যে গুড়া লইছেন ফসল, একটা ফলের মাঝে আপনার কমলার মাঝে বাসিয়া বালাও গুণ লইছেন, এর বাদে যাইন গেছেন তাইনও বাসিয়া বালাও গুণ লইছেন, এর বাদে যা রইছে ওগুইনও বাসিয়া বালাও গুণ লইছেন। বালা লইতে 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 সারার বাদে ফসা ফুটা ফাটাও গুণ লইছে। আরেকজন লোহাত গেছে হাতো নাই, ও ফাটা ফুটা ফসা গুণ তাই যেগুন বালা পাইছেন ওগুন লইছেন, কইছেন বাসিয়া আনছি, বাজার বাসিয়া আনছি, আনছে তো ঠিক, আইজার কমলা রইছে না ফসা গুণ রইছে, ফসা গুণ বাসিয়া আনছে। এর বাদে বেটায় ফালাই দিত একেবারে বেগরো বেগরো যে গুণ, আরেকজনে গিয়া ঘর বয়ারে খাবাই মগুন কম পয়সা দেওতে দিলাম, একেবারে ফসা ফুটা যে গুণ জার্সি দুধর গাইরে খাবাই না নিবা, ফসা ফল ফসল সবজি জার্সি দুধর গাইরে খাওয়াই না নিয়া। বানে মুরা খাটল চিননি, একটা খাটল আছে আপনার এলাকাত নাই খাটল, করিমগঞ্জ ফাড়িয়া এলাকাত, শিলচরও তাকো ফাড়িয়া এলাকাত খাটল ভাড়া। ও খাটলোর মাঝে একটা খাটল কইন যেগুর আপনার ডেটা যেটা আছে বা মুজরা কইন, ওটা মুরা খাইলে এগুর নাম বানে মুরা, এগুর নাম আমরার বাসা করিমগঞ্জ কইন বানে মুরা, অর্থাৎ রোয়ার মাঝে মিঠা নাই।
উদা উদা করে খাইতে মজা পাওয়া যায় না। বিচি গুণ বার করিয়া নিয়া খাটলর বিচি কত নমুনায় খাওয়া যায়, জেলা আলু কত নমুনায় আপনার সবজি বনে, ওলা খাটলর বিচি গুণ চাটনিও বনে, বাজিও বনে, আপনার ডাইলও বনে, ইয়েও বনে, সকল গুছ দিয়েও খাওয়া যায়, মাছ দিয়েও খাওয়া যায়, শুকটি দিয়েও খাওয়া যায়, আরো বহুত নমুনায় খাটলর বিচি আলুর মতো খাওয়া যায়। কিন্তু বানেমুরা খাটলর বিচি গুণ কোনো বাকির খাইতে মজা নেই, কোনো বাকির খাইতে মজা নাই। তাহলে এখন মা তৈয়া থাকছে, আপনারারে বুঝাইবার লাগি মা তো ওখানে সামনে আনছি। ফসল বেচতে বেচতে বেটা বালা যে গুণ বেচতে বেচতে সারার বাদে ফসা গুণ জার্সি গাড়ি লাগি বেচিছে নিনা না। তুমি কান বাদে কইও না মিয়া সাহেব উষা দাতালা বেটিং তোর বাঙ্গানি দিয়া গেছেন, আমি বাঙ্গানি দিয়ার না। হো আর না হইলে হো যে ফসা নিছে বেটায় জার্সি গাইয়ে খাইতো, ওয়াল্লাহ আর না হইলে আরেকজন আইবো, আল্লাহ জুল বানাইছে, হে উষা দাতালা বেটি এমনিও নিব। দাঁত যদি উষা হয় ব্যতিক্রমে ভাই, এক দুই ব্যতিক্রম না, উষা দাঁত হইলা মুখের সৌন্দর্য শেষ, দুই নম্বর খানির মজা কমছে, তিন নম্বর মুখের আউটা বেড়া হরি গেছে। দাঁত যদি মিছিল রয় না আউটা বেড়া মুখর ঠিক থাকে না। আল্লাহ মুখরে আউটা বেড়া দিয়া রাখছেন, দাঁত দিয়া আর টুট দিয়া দুই ফর্দা বেড়া, দাঁতর বেড়া আর টুটর বেড়া। দেখো আল্লাহর শান। আরে ললাটের নিচে আছে আবে হায়াত নদী, ললাটের নিচে আছে আবে হায়াত নদী, আর তার উপরে দুইটা বাতি জ্বলে নিরবধি। মনায় গর বানাইল রে আল্লাহ মালিক মেস্তরি, আর ঘরের ভিতর তাকিয়া মনায় করে লুকাসুরি। কলবের ফাঁসে আছে আছে সাত মুবিন, কলবের ফাঁসে আছে আছে সাত মুবিন, আর সেই মুবিনে বসিয়া আছে এলাহি আলামিন। মৌলায় গর বানাইল রে আল্লাহ মালিক মেস্তরি, আর ঘরের ভিতর তাকিয়া মনায় করে লুকাসুরি, মৌলায় গর বানাইল রে। আর মগজের ফাঁসে আছে সিদরাতুল মুনতাহা, মগজের ফাঁসে আছে সিদরাতুল মুনতাহা, রফ রফ সুয়ারি সদা করে আসা যাওয়া, মৌলায় গর বানাইল রে আল্লাহ মালিক মেস্তরি, আর ঘরের ভিতর তাকিয়া মনায় করে লুকাচুরি, মৌলায় ঘর বানাইল রে। কাম নদীর উত্তর পাশে আছে এক পাহাড়, কাম নদীর উত্তর পাশে আছে এক পাহাড়, সেই পাহাড়ের নিচে আছে ঝর্ণা বেশুমার। বাউত্তর নালা দিয়া সদাই আসে জল, বাউত্তর নালা দিয়া সদাই আসে জল, আর নাবির নিচে রাখছে মৌলায় দম সাধনের খোল। হায়রে বাউত্তর নালা দিয়া সদাই আসে জল, নাবির নিচে রাখছে বসাই দম সাধনের খোল, মৌলায় গর বানাইল রে। আল্লাহ মালিক মেস্তরি, আর ঘরের ভিতর তাকিয়া মনায় করে লুকাচুরি। কাম নদীর দক্ষিণ পাশে আছে এক বাজার, কাম নদীর দক্ষিণ পাশে আছে এক বাজার, সেই বাজারে যাইতে পারে ভাগ্য ভালো যার। কাম নদীর দক্ষিণ পাশে আছে এক বাজার, সেই বাজারে যাইতে পারে ভাগ্য ভালো যার। বাজারেতে মানুষ নাই গড় সালে সাল, ও ভাই বাজারেতে মানুষ নাই গড় সালে সাল, আন্দোলায় ভাই আছে দোকান খরিদ কর পারলে মৌলায় গড় বানাইল রে। আল্লাহ মালিক মেস্তরি, আর ঘরের ভিতর তাকিয়া মনায় করে লুকাচুরি। হায়রে ঘরের ভিতর তাকিয়া মনায় করে লুকাচুরি। আট বাঘ বারো বুরুজ চোদ্দ রিকাব দিয়া, ও ভাই আট বাঘ বারো বুরুজ চোদ্দ রিকাব দিয়া, আর আট কুটুরি নয় দরজা দিয়া সৈনসা যাইয়া। হায়রে আট কুটুরি নয় দরজা দিয়া সৈনসা যাইয়া মৌলায় গর বানাইল রে। আল্লাহ মালিক মেস্তরি, আর ঘরের ভিতর তাকিয়া মনায় করে লুকাচুরি। আল্লাহর যাতে এই দেহে বানাইছে বড় সুন্দর, বড় সুন্দর। আট বাঘ বারো বুরুজ চোদ্দ রিকাব আট কোটি নয় দরজা। এবার আল্লাহর বন্দেগান তোরা তার দিকে চাইলে বুঝতে পারবা আট বাঘ কবজা খনির মাঝখান এক, খনি হনার মাঝখান দুই, দুই হাতে চার, ফানি I কাটু মাঝখান দুই নলা দুই, আটু খমর তার মাঝখানও দুই, কত হইছে? চার চার আট, আট বাঘ। এটা বাঘ কইছেন, আট বাঘ বারো বুরুজ, অর্থাৎ বারোটা বেয়ারিং, এক দুই তিন, তিন দুগুণা ছয়, দুই ভাবে ছয় কত হইছে? বারো। আট বাঘ বারো বুরুজ, চোদ্দ রিকাব। তার মাঝে আপনার পাক পরওয়ারদিগারে আলমে পুরা দেহ জুড় চোদ্দটা, কমরের খট্টি গাড়র খট্টি চোদ্দটা টোটাল। আর আপনার আট কুটুরি এই দেহের ভিতরে কামরা আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম বানাই দিছেন আটটা, দরজা দিছেন তার মাঝে নয়টা, নয় দরজা, আট কামরা, আট কামরার দেহ, দরজা তার মাঝে নয়, এক দরজা, দুই দরজা, তিন দরজা, চার দরজা, পাঁচ দরজা, ছয় দরজা, সাত দরজা, পেশাব পায়খানা কয়টা? নয়টা। আরে আট বাঘ বারো বুরুজ চোদ্দ রিকাব দিয়া, আর আট কুটুরি নয় দরজা দিয়া সৈনসা যাইয়া মৌলায় গড় বানাইল রে। আল্লাহ মালিক মেস্তরি, আর ঘরের ভিতর তাকিয়া মনায় খরে লুকাসুরি। এই সুন্দর দেহ বানাইয়া লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ যাতে বড় সুন্দর করে মানব কাঠা, মানব মূর্তি, মানব সুরতরে বড় সুন্দর করে আল্লাহ বানাইছেন। দেহটা বানাইয়া আল্লাহ যাতে আমরার মন ফাঁকি দিল তার ভিতরে লুকাইয়া থইছেন। পুরা সুন্দর করে দেহ বানাইয়া তার ভিতরে ময়নারে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে বল করি তৈছে। সেইরে ফরমাইরা সোনার পিঞ্জিরায় আমার করিয়া গেলায় খালি ও মোর যতনের ফাঁকি, শুয়ারে একবার পিঞ্জিরায় আও দেখি। আজ্ঞা মতে এই দেহেতে করলাই গৃহবাস, আইজ কেন ছাড়িয়া গেলায় করিয়া নৈরাশ আমার যতনের ফাঁকি। শুয়ারে একবার পিঞ্জিরায় আও দেখি। তুমি আমি এক গৃহে ছিলাম এতদিন, তুমি আমি এক গৃহে ছিলাম এতদিন, আর আইজ কেন ভিন্ন ভিন্ন পিঞ্জিরা মলিন মোর যতনের ফাঁকি। শুয়ারে একবার পিঞ্জিরায় আও দেখি। এত সুন্দর করে দেহ কাঠাম সুরত মানুষের বানাইয়া তার ভিতরে মন ফাঁকি ময়না রূহ রুহটারে আল্লাহ তৈছই আবদ্ধ করিয়া। শাইরে ফরমাইন, ও দিলাল বুঝতে না পারি, দিলাল বুঝাইতে না পারি, আর সারাদিন তাকো দিলাল কোন পাগলের বাড়ি, ও কি ও দিলাল রে। হুসাই মিয়া বুদাই ঠাকুর ময়নার বাড়ি যাইও রে মন, ময়নার বাড়ি যাইও, আর নয়নের মায় মারি বাবান হুশিয়ার ইয়া রইও, ও কি ও দিলাল রে। দিল তোমার বুঝাইতে না পারি, আর সারাদিন তাকো দিলাল কোন পাগলের বাড়ি, ও কি ও দিলাল রে। এই যে দেহর ভিতরের ময়না, তার ভিতরে দিল, দিলের মাঝে তাকে বলে ময়না কি রূহ। আপনার কোন সময় কোন সময় কোন জায়গায় যাইব, কোন সময় কার কোন বিষয়ের উপরে আপনার কি বলে আঘাত করব, কোন সময় চোখকে তোমার কাম করার জিনিসের উপরে আকর্ষণ করব, কোন সময় দিলে আকর্ষণ করব, কোন সময় খানে বাদ কথা শোনার খেয়াল করব, কোন সময় আপনার কি বলে নানান অঙ্গয় নানান নমুনায় তোমারে ডাকবো, বিপদই তোমারে বানাইবো। ও বেটায় কইতে আছে মন বাকি যতায় ততায় যাইও না, মালিক আল্লাহ দেহ পিঞ্জরা বানাইয়া তোমারে পিণ্ডার ভিতরে আবদ্ধ করি তৈছে। ময়না যেমন পিণ্ডার ভিতরে তাকে কোথায় যাইতে পারে না, কত রঙের বুলি বলে তুমি ওলা দেহের ভিতরে থাকো, আর আল্লাহর কুদরতর গান আপনার জিকির বিকির তসবিহাত দি সময় কাটাও, ইহা তোকে ও যতায় ততায় গিয়া নিজে নিজের ধ্বংস করিও না। এবার আল্লাহর বন্দেগান মূল প্রসঙ্গতেই হরি গেছি, জায়গার মধ্যে আই বিচারিয়ে ফরমাইলা, হাদিস শরীফ আইছে স্বামীর পাওয়ার তলে স্ত্রীর জন্য বেআমল বেআমল স্ত্রী আদর্শ কোন, তাই আপনার পর ও তান ফাটা ফাও নাই তোর তলে আমার লাগি আল্লাহ বেশ তৈছেন নি, বালা ফাও পাইছেন না। ওখান তাই গেছিলাম পাতারে ফিরিয়ে আইছি, জায়গার মধ্যে খেয়াল রাখিও, বিবাহ করতে সময় পয়লা করি যাচাই করা, বিয়া শাদী করতে সময় খালি মুখ চাইও না, লগে পাও খান বালা করি চাইও, মুখ বাদি খালি চাইও না। আমরা কইনা দেখাত গেলে চাই খালি মুখও খান বালা করিয়া, মুখ চাওয়ার আগে আত আর পাও খান দেখা দরকার। ওই অঙ্গ প্রত্যঙ্গ তোমার দেখারও হক নাই, দেখতেও পারো না, হাত পাও মুখ দেখতে পারো, তবে মুখটা কি গুরুত্ব দেওয়া দরকার হইয়া থাকলো হাত আর ফাঁক। আতো যদি বেজুতির লম্বা লম্বা নখ থাকে, বাইসা বাস্তা শরীর সিঁড়িবাই ফাটাইবাই খাটাইবাই বুধু হইতে না, কত বিপদে যে পড়বাই। একটাই নাস্তিক লাগান লম্বা লম্বা নখ রাখইন না, ডাইনা তো রাখইন না, কিতাব লাগি ভাত খাইতা, একটাই ডাইনা তো রাখইন চামচ দি খাইন। আল্লাহ হাত দিছেন, হাত দিল মারিয়া সুন্দর করে খাইতো। বেওকুফে নাস্তিকর লাগান আপনার বিলাতি কুকুর লাগান লম্বা লম্বা নখ রাখছে, এখন নৌকালা হাত দিয়ে তো ভাত লাড়িতে পারে না, চামচ দিয়া যাতাইয়া যাতাইয়া ওই লাড়িছে। আর ও খার না তরকারির মজা পাইলো না ভাতর মজা পাইলো, এগুলো না লাড়িয়া খাইলে, মিলাইয়া সবজি দি না খাইলে মজা মিলে না। নৌকালা কুকুরি গিয়ে এখন তো পারছে না, চামচ নি মুখ দেওয়ার কথা তরকারিত লবণ হইছে না, গাল বড়িয়া তামেচা দিত না। ইগে বুধবাইব কিলা তরকারির মজা, লম্বা লম্বা নখ কুকুর লাখান, কুকুরে আপনার তিত্তা মিঠা বুধবাইনি। কুকুর দেওয়া যদি মৌ খাইলে এতে কুকুর মরে, কুকুরে মৌ খাওয়াইও না, কুত্তারে মৌ খাওয়াইও না, তাজা হইতো করিয়া কুত্তারে মৌ খাওয়াইলে মরবা মরবা, কুত্তার ভেটো মৌ হজম হয় না, মৌ হজম হয় না। ওলা গান যে কুকরে লম্বা লম্বা নখ রাখছে, ইগে চামচ দি ভাত খাইব, হাত দি ভাত না, মজা পাইব নি না। ই খবিসর লাগি যদি আপনার মাইয়ারে সাদি দিয়া থাকো, বেটিন তোর কাম হইয়া তাংল গরর পরিচারি আপনার কাম অকল করিয়া যাওয়া, রান্দা বাড়া সেই। এখন হে খাওয়াত বইয়া পাইতো না তরকারিত মজা, খনে কইব লবণ কম, খনে কইব মরিচ বেশ, খনে কইব তেল বেশ, নানানটা মাতিব। স্বামী স্ত্রী দুয়োগিয়ে মতানৈক্য হইব, মেয়েটার সংসারও কষ্ট আইব। ওতার লাই কুকরো লাগান লম্বা নৌকালা বাইসাবর লাগি মেয়েরে কখনো বিয়া দিও না, দুঃখ পাইব। যার সুন্নতি নৌকা আছে সামলার লাগি মিলাই লম্বা উম্বা নাই, ও গিয়া হাত দি মাখিয়া রুটি ভাত খাইব, মজাও পাইব, আপনার মেরে কদর করবো না, কইব বিয়া ঠিক আছে, আমার হলির রান্দা ঠিক, ওতার লাগি আমার ওয়াইফেরও রান্দা বহুত ভালো, মজা পাইব, সংসারটা টিকিব। ওতার লাগি খেয়াল রাখিও, আপনার হাত চাওয়ার বাদেও লগে লগে ফাও চাইলিও, ফাত নখ চাইতে আইনি না, ফার মুরা ফাটা খরখর আনি না না। কারণ প্রত্যেক মেয়ের সঙ্গে জেজদান হিসাবে বাবার বাড়ির থাকি লাল খাতা দেওয়া হয়নি না না, লেফট আপনার ব্ল্যাঙ্কেট আইনি না না। ফাটা ফাওয়াল্লা যদি আপনার কইনা ফাটা ফাওয়াল্লা হইয়া থাকে, ছয় মাসে লেফতুসক বদলানি লাগবো, বাদে গরো ঝামেলায় পাইব। ওতার লাগি দামান সাহেব যদি ফাটা ফাওয়াল্লা হই, একটা মানুষ আছেন ফাটা ফাওয়ালা রে বা ফাটা ফাওয়ালা, ফাটার ঔষধ আছে, ফাটা বেমার বড় মারাত্মক। আপনার গরমের মৌসুমও ফাও ফাটে বেশ, ফাও ফাটে বেশ, ফাটা জায়গা পাইলেও মাসি আইয়া বয়, ওবাইদি সামান্য সামান্য ফুজ রক্ত সু হয়, বীজাণু জীবাণু বাহির হয়, আর মশা ওখানোর মাঝে বইয়া নানান যন্ত্রণা দে, খাজুয়াইয়ের বাদে রক্ত সকলতা নষ্ট করিলায়। ওতার লাগি যারার ফাও ফাটে এরা তেঁতুল খাইতো বেশ, আর মধুর গুড় আর তেতই, যে মানে মধুর বা গুড় বেশি খায় ই মানুষের ফাটা রোগ হয় না। আগর মানুষের দুধ দিয়া আর আপনার গুড় দিয়া খাইতা, আগর মানুষের গুড় আর দুধ এখানো করে মিশাইয়া খাইতা, এদিকেও কৌয়ত ফুরবা আপনার মর্দমিয়তওয়ালা, আর এদিকে শরীর শক্তিও বেশ, আর এদিকে ফাটা বিলকুল নাই, শরীর নরম মালিশ। আজকাল গুড় খানা মানুষ আসেননি, না, খুব কম, খুব কম। হামেশা যে মানুষে মধুর খায়, গুড় গুড় মধুর যে মানুষে হামেশা খাইব তার ফাটা রূপ কম হইব, শরীর চিন কম হইব। ঠিক যখন সে আপনার টেঙ্গা তেঁতুল বা তেঁতুলের মতো টেঙ্গা বেশ খাইব, লগে গুড় সংযোগ করিয়া খাইব, তার ফাটা বেমার থাকতো নাই, ধীরে ধীরে মিটি যাব। দুনিয়ার কোন ডাক্তার কবিরাজে তোমার ফাটা বেমার নিবারণ করা সম্ভব নয়। মেডিসিন খাইবাই, খাওয়া শেষ, আবার আস্তে আস্তে আইব। কিন্তু হামেশা যদি গুড়ে আর টেঙ্গায় মিলাইয়া খাও, ফাটা বেমার শরীর রইতা নাই, রইতা নাই, রইতা নাই, চিরজীবনের লাগি বিদায় নিবা। এখন যদি আপনার ভাগ্যক্রমে ফাটা ফাওয়ালা কোন মেয়েরে বিয়া করিলাও, তালাক দিলেই তাই না, ফাটা জেলা কমে মধুর আর তেঁতুল খাওয়াইও, মধুর আর তেঁতুল খাওয়াইও। দামান যদি ফাটা ফাওয়ালা হয়ে যায়, তাহলে এখন মাইয়া আনিলি তাই নি লাল খাতা বাড়ি যাব কোহান শুনিয়া বলে না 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 কখনো না। আপনার তারে কি করো বলে গুড়ে আর তেঁতুলে কয়েকদিন খাওয়া আর ফাঁকনা তেঁতুল ফাটা জায়গাত মালিশ করাও, সামান্য কয়েকদিনের মালিশে আর খাওয়ায় আপনার কি বলে ফাটা বেমার নিবারণ হয়ে যাব। ফাটা বেমার নিবারণ হয়ে যাব বলে দাঁত উঁচু হইলে এগুন এখন কিলা ঠিক হইব? দাঁত তো আইবাছিল, এগুন ঠিক করার পথ আছে বলে এগুন ঠিক করার পথ নাই। ওতার লাগি উষা দাঁতলা তাই তুলা হইয়া থাকিও। ফলেন দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা Maulana মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা Maulana মুহাম্মদ। লম্বা সময় আর নিতাম পারিয়ার না, আমার দিতে দেরি করিলিছইন। বাংলাদেশ বর্ডারও গিয়া নয়টায় প্রোগ্রাম ধরা, তবে আর দুই চার মিনিট আলোচনা করিয়া এই মাত্র সমাধান। আল্লাহর বন্দেগান, পাক পরওয়ারদিগারে আলমে মানুষ সৃষ্টি করতে সময় জোড়াঘারে সৃষ্টি করছে, পুরুষের মোকাবিলা স্ত্রী আর স্ত্রীর মোকাবিলা হইয়া তা হলো পুরুষ। যেমন আল্লাহ সর্বপ্রথম আদমরে সৃষ্টি করলা, আদমর মোকাবিলা ভয় নিবারণের জন্য, জানর শান্তির জন্য, দৈহিক শান্তির জন্য, আপনার সংসার সঙ্গীর জন্য আল্লাহ যাতে আদম দেহতা কি Hazrat হাওয়ারে বানাইলা। কোরআনে করিম সূরা নতুন নিসা পয়লা কুরায়াত আল্লাহ যাতে ফরমাইরা, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ যাতে ফরমাইরা, আল্লাহরে ভয় করো মানুষ, যে আল্লাহ তোমাদের এক জানতাই বানাইলা, তোমাদের জুড় বানাইলা, অসংখ্য পুরুষ বানাইলা, অসংখ্য মহিলা বানাইলা, সেই আল্লাহরে তোমরা ভয় করো। আল্লাহর যাতে পয়লা বানাইছেন আদম, আদমর তাবে হইলা Hazrat হাওয়া। আদমর শান্তির লাগি, আদমের তৃপ্তির লাগি, আদমর স্বাধীনতার লাগি, সংসার সঙ্গী হওয়ার লাগি বানাইছেন আল্লাহ হাওয়া। এখন তার তাই প্রমাণ হইয়া থাকলো দুনিয়ার যত বেটি নাচইন আল্লাহ বেটাইন তোর তাবে বানাইছেন, অর্থাৎ বেটাইন জাতির খেদমতর লাগি।
আদমর জানো শান্তি হইতো এজন্য হাওয়া, স্বামীর জন্য জানো শান্তি হইতো এজন্য ইয়া থাকলো স্ত্রী। তোমার ব্যবহার আচরণে, তোমার কর্ময় ধর্ময়, তোমার আচার আচরণে সব দিকে তোমার স্বামীর শান্তি থাকতো। এর কারণে আল্লাহর যাতে আপনার কি বলে বৈবাহিক সম্পর্ক কায়েম করিয়া দিছে। আদমের শান্তির জন্য স্ত্রী রূপে হযরতে হাওয়া, আর পৃথিবীর প্রত্যেক মহিলা আপনার তার স্বামীর শান্তির জন্য, অন্য কিচ্ছুর জন্য নয়। স্বামীর চোখ ঠান্ডা করার লাগি, স্বামীর দিলের আকর্ষণ করার লাগি, স্বামীর দৈহিক আর্থিক মানসিক সব ধরনের সমস্যার সমাধান দেওয়ার লাগি ইয়া থাকলো স্ত্রী। আমরা অনেক ঘরের মাঝে দেখা যায় বউ ঘর আইলে এই ঘর আগুন লাগি যায়, বেটার আর শান্তি নাই। স্বামী সাবর তাইরে বানাইতে আল্লাহ বানাইছেন বেটার খেদমতর লাগি, বেটার সুখর লাগি, বেটার জীবনের সঙ্গে হইয়া তাকার লাগি, বেটার দুঃখের সময় সমুজ দেওয়ার লাগি, বেটার সুখের সময় শুকরিয়া আদায় করার লাগি এই বানাইছিল আল্লাহ। আমরা প্রায় জায়গা দেখা যায় সংসার জীবনে স্ত্রী যেমন গরুর মাঝে একটা বিষ হইয়া খাড় হইছে, বেটারে উবাইতেও সেতায়, বইতেও সেতায়, কাপড় দিলে হয় না, ঔষধ করলে হয় না, বাবার বাড়ি লইয়া গেলে হয় না, সবতাত মানে একটা কৈফত থাকে, সবতাত খালি ব্যতিক্রমী মাত থাকে, ব্যতিক্রমী ব্যবহার থাকে। যদি এমন কোন আওরতর হইয়া থাকে আর তা নিয়ে আচার আচরণে স্বামীর মনটা বেজার হইয়া থাকে, তাজুদ গুজারি করো, সারাদিন রোজা রাখো, তোমার জন্য আল্লাহর জান্নাতের দরওয়াজা বন্ধ। ওই আওরতের জন্য আল্লাহর জান্নাতের দরওয়াজা খোলা, যে আওরতে তার স্বামীর মন জুগাইয়া আল্লাহর ইবাদত করিয়া থাকে, স্বামীর খিদমত করে, মন জয় করে, স্বামীর দুঃখে দুঃখী হয়, সুখে সুখী হয়, সব সময় স্বামীরে শান্তি দেওয়ার চেষ্টা নেই। এমত অবস্থায় স্বামী তাই উপরে খুশ, নমাজ পড়ে, রোজা রাখে, আল্লাহর ইবাদত করিয়া খুশ করে। আল্লাহর হাবিবে ফরমাইরা এমন রকম আপনার নেক আওরতের জন্য আল্লাহর জান্নাতের দরওয়াজা সব সময় খোলা। যে আওরতে আপনার কি করে স্বামীরে ব্যবহারও দুঃখ দে, অর্থয় দুঃখ দে, স্বার্থয় দুঃখ দে, সম্মানও দুঃখ দে, খেদমতও দুঃখ দে, সব দিক দিয়া স্বামীর মন রে আপনার তং করি রাখে, ছোট করি রাখে, স্বামীরে হেও প্রতিপন্ন করি রাখে, স্বামীরে আপনার সুযোগ হইয়া চলতে দে না, সম্মানের চোখকে দেখে না। আল্লাহর হাবিবে ফরমাইন যার উপরে তার স্বামী খুশি নাই, যতই ইবাদত গুজার কোয়া, সদকা খারিও কোয়া, তওবা করো কোয়া, আল্লাহর যাতে স্বামীর না ফরমান আওরতর ইবাদত রে কবুল করতা নাই। যত সময় স্বামী খুশি হবে না তত সময় আওরতর উপরে আল্লাহ খুশি হইতা নাই। এজন্য আমি প্রথমে কইছি সংসার সুখী হয় রমণীর গুণে। দ্বিতীয়টা ছন্দটা পড়ছিলাম, সতী নারী যদি পড়ে সুপুরুষের হাতে, তাহার জীবন যায় হাসিতে খেলিতে। আল্লাহ পাকের শাহী দরবারও আকুল ভাবে আবেদন করছি, আপনার আরে আমারে প্রত্যেকের শরীয়ত অনুসারে এই জমিন আল্লাহ চলার তৌফিক দেখুয়া। আর যে যুবক ভাই হলে আপনার আজকের এই আয়োজন করছেন, আল্লাহ তাদের জীবন।